ক্লাস সিক্সে সেভেনে এত এত ছোট ছোট বাচ্চারা এসেছিল, আজকে বড় হয়ে গেছে। আমার মেয়ে এখনো বিয়ে হয়নি, তাই মেয়েকে বিয়ে দেওয়ার যে কষ্ট মা বাবার মনে হয়, আমরা আমাদের ছাত্রছাত্রী যখন বিদায় নেই তখন আমরা হাড়ে হাড়ে টের করতে পারি। অ্যাকচুয়ালি শিক্ষক যে কি জিনিস, ছাত্রছাত্রীদের সঙ্গে কিভাবে নিজের সন্তান সম ভালোবাসা হয়ে যায় এটা আমরা বুঝতে পারি না। আজকে ওরা বিদায় নিয়ে চলে যাচ্ছে, তারপরে আর আমাদের স্কুলের পড়ার জায়গা নেই।
শিক্ষক ও ছাত্র-ছাত্রীদের অশ্রুজলে সম্পন্ন হল লামাবহাদুরপুর এইচ এস স্কুলের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান। বিদায় মানে যেন বিচ্ছেদের এক কবিতা, যে কবিতা হৃদয়কে দুঃখ ভারাক্রান্ত করে, দু চোখ হয় অশ্রু সজল। এই বিদায় কেবল ক্ষণিকের, আজীবনের জন্য তো নয়। হৃদয়ের স্মৃতিপটে তোমরা আমাদের হৃদয়ে থেকে যাবে আজীবন। এই বিদায় আরো সামনের দিকে তোমাদের এগিয়ে যাওয়ার, নিজের অমৃত সম্ভাবনা মেলে ধরায়, নিজের যোগ্যতা, মেধা ও পরিশ্রম নিয়ে নিজের জীবন গড়ার এক পদক্ষেপ স্বরূপ। উত্তর করিমগঞ্জের প্রত্যন্ত অঞ্চলের লামাবহাদুরপুর এইচ এস স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে উক্ত বক্তব্যগুলো রাখেন আমন্ত্রিত অতিথিরা। সোমবার লামাবহাদুরপুর হায়ার সেকেন্ডারি স্কুলের এক আবেগপ্রবণ অনুষ্ঠানের মাধ্যমে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায়ী সংবর্ধনা প্রদান অনুষ্ঠান সম্পন্ন হয়। অনুষ্ঠানের শুরুতেই বেজ ও উত্তরীয় পরিয়ে আমন্ত্রিত অতিথিদের বরণ করেন বিদ্যালয়ের পড়ুয়ারা। তারপরেই দেওয়া হয় এপিএসসি উত্তীর্ণ এসিএস অফিসার আবু সাইদ মোহাম্মদ গুলজার হোসেনকে সংবর্ধনা। গুয়াহাটি থাকার দরুন আবু সাইদ মোহাম্মদ গুলজার সংবর্ধনা অনুষ্ঠানে আসতে না পারায় ওনার হয়ে এদিনের সংবর্ধনা গ্রহণ করেন তার পিতা জেলা সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন। ফুলের তোড়া ও মানপত্র সহ উপহার সামগ্রী প্রদান করে তাকে সম্মাননা প্রদান করা হয়। এরপরেই বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর বিশ জন পড়ুয়াকে মানপত্র প্রদান করে আনুষ্ঠানিকভাবে বিদায়ী সংবর্ধনা প্রদান করা হয় স্কুলের পক্ষ থেকে। এদিকে বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের পক্ষ থেকে লামাবহাদুরপুর হায়ার সেকেন্ডারি স্কুল ও মুনলাইট একাডেমির সকল শিক্ষক শিক্ষিকাদেরকেও অভিনন্দন পত্র প্রদান করে বিশেষ সম্মাননা প্রদান করেন পড়ুয়ারা। প্রত্যন্ত অঞ্চলের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান লামাবহাদুরপুর এইচ এস স্কুলের অধ্যক্ষ নজরুল ইসলাম বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায়ী অনুষ্ঠান উপলক্ষে অশ্রুজলে পড়ুয়াদের উদ্দেশ্যে বিভিন্ন উপদেশমূলক বক্তব্য রেখে বলেন, ইতিহাস কখনো বিদায় বলে না, বলে আবার দেখা হবে। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি মৌলানা মুফতি মাহবুবুল আলম বড়ভূইয়াকেও স্কুলের পক্ষ থেকে অভিনন্দন পত্র প্রদান করে বিশেষ সম্মাননা প্রদান করে লামাবহাদুরপুর হায়ার সেকেন্ডারি স্কুল কর্তৃপক্ষ। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলানা মুফতি মাহবুবুল আলম বড়ভূইয়া সহ সমাজসেবী শাহাবুল ইসলাম চৌধুরী পারুল, জেলা সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন, নিলামবাজার মহাবিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আলতাফ হোসেন, প্রাক্তন জেলা পরিষদ সদস্য মৌলানা আব্দুল রউফ, কর্ণমধু সমবায় সমিতির চেয়ারম্যান বদরুল হক প্রমুখ। Bureau report, Barak ten T V Bangla.
সবার শেষে আপনাদের কাছে করি নিবেদন, চিরজীবন রাখবেন মনে বলিয়া আপন, চিরজীবন রাখবেন মনে বলিয়া সন্তান বিদায় জ্বলছে রে ইন্ধন, বিদায় শুনে কাঁদছো কেন ওহে সাথীগণ। আসসালামু আলাইকুম।
আজকে আমার ওদেরকে আমরা পাঠদান করেছি ক্লাস সিক্সে সেভেনে, এত এত ছোট ছোট বাচ্চারা এসেছিল, আজকে বড় হয়ে গেছে। আমার মেয়ে এখনো বিয়ে হয়নি, তাই মেয়েকে বিয়ে দেওয়ার যে কষ্ট মা বাবার মনে হয়, আমরা আমাদের ছাত্রছাত্রী যখন বিদায় নিই তখন আমরা হাড়ে হাড়ে টের করতে পারি। অ্যাকচুয়ালি শিক্ষক যে কি জিনিস, ছাত্রছাত্রীদের সঙ্গে কিভাবে নিজের সন্তান সম ভালোবাসা হয়ে যায় এটা আমরা বুঝতে পারি। আজকে ওরা বিদায় নিয়ে চলে যাচ্ছে, তারপরে আর আমাদের স্কুলের পড়ার জায়গা নেই, হায়ার সেকেন্ডারি অব্দি আছে, তাই হায়ার সেকেন্ডারি পাশ করে চলে যাচ্ছে। আমি আমার ছাত্রছাত্রীদের, যাদেরকে সবসময় নিজের ছেলে নিজের মেয়ে মনে করে এসেছি, নিজের ছেলে নিজের মেয়ে মনে করে ওদেরকে আমি শাসন করেছি, এরপরেও যদি আমাদের কোনো আমাদের কোনো শিক্ষক কিংবা কারো মনে তোমাদের মনে কোনো আঘাত আমরা দিয়ে থাকি, আমাদেরকে তোমরা ক্ষমা করে দিও।
হয়তো তারপরে আর কোনোদিন তোমাদের সঙ্গে দেখাও না হতে পারে। ভালো করে পড়াশোনা করো এবং নিজের জীবনকে এভাবে তৈরি করো যে জীবন সমাজের জন্য একটা মিসাল হয়, দেশের জন্য একটা মিসাল হয়। যে অমুকের মেয়ে, অমুকের ছেলে লামাবহাদুরপুর হায়ার সেকেন্ডারি স্কুল থেকে পড়ে পড়াশোনা করে গিয়ে আজকে এই স্থান অর্জন করতে পেরেছে।
যে স্নেহ অতি বিষম বস্তু, জগৎ সংসারের মধ্যে স্রষ্টা এত কিছু সৃষ্টি করেছেন, কিন্তু এই স্নেহ শব্দটা যে কি দিয়ে সৃষ্টি করেছেন সেটা ভাষায় প্রকাশ করা যায় না, অন্তর দিয়ে সেটা উপলব্ধি করার বিষয়। তোমরা এই বিদ্যালয়ের পরিবেশে তোমরা বালককাল অতিবাহিত করে আজ কৈশোরে পদার্পণ করে তোমরা এই বিদ্যালয় থেকে ছাত্র জীবনের ইতিহাস থেকে চলে যাচ্ছ, সেটা বড় বেদনার, বিষাদের। বিদায় শব্দটি বড় বেদনার, অন্তর থেকে কাউকে বিদায় দেওয়া যায় না। বিদায় দেওয়া কিংবা বিদায় নেওয়া বা বিদায় লওয়া বড় কষ্টের, বিষাদের। এই মুহূর্তে তোদের উদ্দেশ্যে কি বলবো কোনো কিছু খুঁজে পাচ্ছি না। বাংলা শব্দ ভাণ্ডারের এবং আবিধানিক কোন শব্দ দিয়ে তোদেরকে যে আজ বিদায় বাণী উচ্চারণ করব সেটা আমার জানা নেই। শুধু এটাই বলবো, এক যায় আরেক আসে, এটাই জগতের রীতি, এটাই প্রকৃতির নিয়ম। আজ তোমরা আমাদের স্কুল থেকে, ছাত্র জীবন থেকে যে বিদায় নিচ্ছ, আগামী দিনে সুশিক্ষা গ্রহণ করে তোমাদের পিতা মাতা যারা অনেক অক্লান্ত পরিশ্রম করে তোমাদেরকে পড়াশোনা করাচ্ছে, চালিয়ে যাচ্ছে, অনেক আশা নিয়ে, অনেক উদ্দীপনা নিয়ে, একটি কথা তোমরা স্মরণ রাখবে, তাদের আশাটা কখনো যাতে নিরাশায় পরিণত না হয়। তাদের সেই আজ ওনারা তোমাদের পিতামাতারা তোমাদেরকে যেভাবে প্রতিপালন করছেন, শিক্ষা চালিয়ে যাচ্ছেন, তোমরা বড় হয়ে ওনারা তখন বৃদ্ধ হয়ে যাবেন, তাদেরকে রক্ষণাবেক্ষণ করা, দেখাশোনা করা, সেবা করা, শুশ্রূষা করা, সেটা তোমাদের নৈতিক দায়িত্ব যেন হয়।